NCP, Jammat বা বিএনপি, এটা এখন আর এদের পজিটিভটা আমি যেটুকু দেখতেছি, হয়তো বিএনপির তেমন পজিশন খুব একটা ভালোর দিকে নাই, NCP র তো নাই, হয়তো জামাত কিছুটা আছে। কিন্তু নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয়, যদি না করতে পারে সরকার, তাহলে তো আর ওইটা দেখার মতো থাকে না। আইন শৃঙ্খলা বাহিনী যদি কাজ ভালো করে দেশের জন্য, তাহলে তো অবশ্যই ভোট দেওয়ার আগ্রহ থাকবে। তবে ধরেন যে মানুষের মনে একটা ভয় থেকে যায় যে কখন কে কাকে আপনি ভোট দিতে যাবেন, আপনি বাসার থেকেই বাড়াইতে পারলেন না, বাসার থেকে যদিও বাড়াই গেলেন, আপনি ভোট দিয়ে বাড়িতে ফিরতে পারলেন না, এরকম একটা সৃষ্টি যদি হয় তাহলে কে কার ভোট দেবে? কোন এই সরকার 15 মাস হয়ে গেছে, আজও পর্যন্ত কি দেশের জন্য এত উন্নয়ন করেছে? শুধু লুটপাট করেই গেছে, আর কিছু করতে পারে নাই। তার চেলাবেলারা খাইছে, এটাই করছে, বুঝছেন? তাহলে কিভাবে সম্ভব? তারা গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে দেবে? এটাই তো তারা লোক সামলাইতে পারে না। ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, এগুলাই সে দিছে। তাছাড়া দেশের জন্য সে আর কিছু ভালো মন্দ করতে পারে না। আমাদের দেশে গণতন্ত্র দেশ, এই দেশের মানুষ গণতন্ত্রই চায়। এখানে ধরেন যে সব দল, সবার অধিকার আছে, এখানে কারো অধিকার কারো ছিনে নেওয়া ঠিক হবে না। এজন্যই সব দল যদি নির্বাচনে অংশ নেয় তাহলে আমি মনে করব যে ওইটা গ্রহণযোগ্য নির্বাচন হবে, তাছাড়া গ্রহণযোগ্য নির্বাচন এখানে হবে না।